মিরপুর স্টেডিয়ামে এসেই প্রধান কোচ মাইক হেসনের নেতৃত্বে সদল বলে উইকেট দেখতে গেছে পাকিস্তান দল। মিরপুরের স্লো লো উইকেট সবসময়ই সফরকারী দলের জন্য চিন্তার কারণ। মিরপুরের কিউরেটর গামিনী ডি সিলভার সঙ্গে কথা বলে টুকটাক যা একটু উইকেট সম্পর্কে জানার চেষ্টা করেছে। তবুও গামিনীর কথায় আশ্বস্ত না হয়ে কোচিং স্টাফের সদস্য এমনকি পাকিস্তানের অধিনায়ক সালমান আঘা নিজেই নেমে গেছেন উইকেট দেখতে। মিরপুরের উইকেট বোঝাটাই যে কঠিন, পাকিস্তান উইকেট নিয়ে অনেক বেশি চিন্তিত, এই ছবিগুলোতেই বোঝা যাচ্ছে। সন্ধ্যা নামতে ফ্লাড লাইটের আলোতে ব্যাটিং বোলিং অনুশীলন করেছেন ফখর, Saim Ayub, মোহাম্মদ হারিসরা। সেন্টার উইকেটের নেট টাঙিয়ে চলেছে তাদের পাওয়ার হিটিং অনুশীলন। ঢাকায় এসে প্রথম এবং একমাত্র ফ্লাড লাইটের আলোয় অনুশীলন, এই সুযোগের সর্বোচ্চ ব্যবহারটাই করেছেন পাকিস্তানের ব্যাটাররা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সবার আগে ব্যাটিং করেছেন মোহাম্মদ হারিস। উইকেট নিয়ে অনেক বেশি চিন্তিত থাকলেও বিপিএলে খেলার সুবাদে মিরপুর কিংবা বাংলাদেশের উইকেট তার বেশ চেনা। তাই বোধহয় নেট সেশনের ব্যাটিং অনুশীলনে বারবার করে আনঅর্থডক্স শটের চেষ্টা করলেন। বেশ কবারই ব্যর্থ হয়েছেন, কবার সফলও হয়েছেন। হারিসের এই শটটা তো রীতিমতো অদ্ভুতই দেখালো। আনঅর্থডক্স শট ছাড়াও সোজা ব্যাটে বড় বড় শটগুলোই খেলতে দেখা গেছে বারবার। শুধু হারিস নয়, Saim Ayub, ফখর জামানদেরও চেষ্টা ছিল কিংবা অনুশীলনে মনোযোগ ছিল বড় বড় শট খেলাতে। ফখর জামানের এক একটা শট যেন নেট ছিঁড়ে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তবে হারিস যে বাংলাদেশের বোলারদের জন্য হুমকি তা বলার অপেক্ষা রাখে না। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ খেলে এসেছে বাংলাদেশ, তাতে হারিসই বাংলাদেশের বোলারদের রীতিমতো দুমড়ে মুচড়ে দিয়েছেন। শেষ টি টোয়েন্টিতে সেঞ্চুরি, একটিতে একচল্লিশ আরেকটিতে একত্রিশ রানের ইনিংস। মিরপুরেও তার আনঅর্থডক্স শটগুলোর অনুশীলন বলে দিচ্ছে বাংলাদেশের ঘরের মাঠেও তিনি ছেড়ে কথা বলবেন না। সোজা ব্যাটে খেলার থেকে বরং থ্রি সিক্সটি ডিগ্রি সব শট খেলে বাংলাদেশের বোলারদের ভড়কে দিতে চান। এই হারিসকে নিয়ে বাংলাদেশ যদি আলাদা পরিকল্পনা না করে তবে বাংলাদেশের জন্য কঠিন হবে মিরপুরের চেনা উইকেটে পাকিস্তানকে কম রানে আটকে রাখা। Tasfiq Palak, Cricfrenzy.